শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 10ই ফেব্রুয়ারি 2025 এবং আজ হচ্ছে গিয়ে সোমবার। আজকের রাত্রিকালীন আপডেট নিয়ে এলাম, তার কারণ আগামীকাল মঙ্গলবার থেকে আমাদের বেঙ্গল জোনের তাপমাত্রার বিরাট পরিবর্তন হতে চলেছে। আজকে সকাল অবধি আমরা ঠান্ডা পেয়েছি, তবে আজকের দেখুন এই রাত্রির বেলায় এই মুহূর্তে প্রায় 8:30 বাজে আমাদের দক্ষিণবঙ্গে কলকাতায় যেরকম 24, বাকি সব জায়গাতেই 23, 24, কোথাও কোথাও হয়তো 21, 22-এর মতো থাকছে। এবং বাকি বাংলাদেশ সহ আমাদের উত্তরবঙ্গ, এদিকে ত্রিপুরা, আসামেও তাপমাত্রা বেশ খানিকটা উপরের দিকেই রয়েছে। যেরকম দেখতে পাচ্ছি 18, 19 রয়েছে ত্রিপুরায়, সেরকম আবার আসামেও 19, 20-র দিকে রয়েছে এবং বাংলাদেশ জুড়েও 18 থেকে 21-এর মধ্যে। তবে আজকে যেরকম তাপমাত্রা ভোরের রাত্রে ছিল 15, 16-র মতো কলকাতায়, কাল ভোর রাত্রে দেখুন তাপমাত্রা কিন্তু আর খুব একটা বেশি কমছে না, থাকছে 21-এ। 21 মানে কিন্তু একেবারেই ঠান্ডা নয়, যদিও সেটাকে গরমও আপনি বলতে পারবেন না, কিন্তু ঠান্ডা নয় এটা অবশ্যই বলতে পারবেন। বাকি যদি বাঁকুড়া পুরুলিয়ার দিকে দেখেন তাহলে 15-র মতো, দুর্গাপুর 16 এবং সিউড়ি, বীরভূম, নলহাটি এই জায়গাগুলো 13 এবং মুর্শিদাবাদ 13-র মধ্যে থাকবে। তার মানে সেদিকে কিছুটা ঠান্ডা থাকছে, থাকছে ঠান্ডা খানিকটা উত্তরবঙ্গেও। মালদায় 14, শিলিগুড়ি 14, দুই দিনাজপুর 14, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এগুলো সবই 14, দার্জিলিং 7 এবং বাংলাদেশের উত্তরে 13-র মতো, ময়মনসিংহ 14, কলাই 13, বগুড়া 13, সিলেট 14, রাজশাহী 13। আবার দেখুন মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এগুলো কিন্তু 17, 18-র দিকে থাকবে। যদিও চট্টগ্রামের দিকে ঠান্ডা একটু থাকবে 13, 14-র মতো এদিকে লক্ষ্য করা যাচ্ছে। লংগদু, রাঙামাটি, ত্রিপুরাতে দক্ষিণ ত্রিপুরায় 14-র মতো, উত্তরে 15, তার মানে ত্রিপুরাতে সামান্য ঠান্ডা থাকবে। শিলচর 15 এবং আসাম জুড়ে 14, 15-র মতো থাকবে। তবে আমাদের এই যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা সেটা কিন্তু বেশ ঊর্ধ্বগামী এবং এটাও দেখিয়ে দিই আগামীকাল দুপুরের তাপমাত্রা 32-এ পৌঁছে যাবে কলকাতায়। শুধু কলকাতায় 32 কেন, এদিকে যদি আপনারা দেখেন খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম সবই 32, খড়গপুরে তো কিছু কিছু জায়গায় 33ও লক্ষ্য করা যাচ্ছে এবং দীঘা, মন্দারমণি, কাঁথি এগুলো সবই 27, 28-এর মতো। দক্ষিণ 24 পরগনা 27, 28, 29-এর দিকে গরম বাড়বে। পুরুলিয়া, বাঁকুড়া 31, দুর্গাপুর, আসানসোল 32, সিউড়ি, বীরভূম 30, 31। কাল দুপুরে সিউড়ি, বীরভূমের দিকেও গরম। বর্ধমান 30, শান্তিপুর, নদিয়া জুড়ে 29, 30-এর মতো। দুই মেদিনীপুরও দেখতেই পেলেন 31, 32। তবে উত্তরে মালদাতেও গরম থাকবে 29-এর মতো, কিন্তু বাকি তার উপরে দুই দিনাজপুরে লক্ষ্য করতে পারছি 26, 27, কোথাও কোথাও 25 এবং কোচবিহার, আলিপুরদুয়ার সেই সব জায়গাতে 24, 25, 26-এর মধ্যেই থাকছে। দার্জিলিংয়ে তো ঠান্ডা থাকবে 15 এবং বাংলাদেশে উত্তরে 26 এবং মধ্য বাংলাদেশ ঢাকা 29, দক্ষিণে দেখুন 30 29-এর, কুমিল্লা 29, চট্টগ্রামের দিকে 27 26, ত্রিপুরাতে মোটামুটি 27 থেকে 29-এর মতো, শিলচরে 28 এবং আসাম জুড়ে কম থাকবে, আসামে 22 থেকে 26-এর মধ্যে, তবে হোজাই ডিমাপুর 27। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তার মানে এই যে মঙ্গলবার তাপমাত্রা অনেকটাই বেড়ে গেল কাল দুপুরে। আমাদের দক্ষিণবঙ্গে একটা কিন্তু হালকা হয়তো হবে না, কিন্তু গরম পরিবেশ দুপুরেই তৈরি হবে, তাই পাখা কালকে দুপুরে আপনাদের চালাতে হচ্ছে। এমনকি আজকে ভোর রাত থেকেও হয়তো বা রাত্রির দিকেও আপনারা পাখা হয়তো চালাবেন অনেকের বাড়িতেই, বিশেষ করে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আচ্ছা, এবার আপনাদের দেখাই যে বুধবারেও তাপমাত্রার তারপরে কোনো ফারাক খুব একটা হচ্ছে না, ওই 20-র মতো থাকছে। দুপুরের দিকে যদি আমরা দেখি তাহলে দুপুরের দিকে 33-এ পৌঁছে যাবে, তার মানে বুধবার গরম আরও বাড়বে, 31 32 33-এ পৌঁছে যাবে। উত্তরবঙ্গে তাও একটু কন্ট্রোলের মধ্যে থাকলেও দেখুন ঢাকা 31, আর 33 মানে ভালো গরম, মানে বেশ গরম লাগবে দুপুরে। পরের দিন বৃহস্পতিবার যদি আমরা দেখি তাহলে বৃহস্পতিবার দেখুন সকালে 22, আবার দুপুরবেলায় যদি দেখি তাহলে দুপুরের দিকে 32, তার মানে গরম থাকছে। শুক্রবার দিন যদি দেখি তাহলে শুক্রবার সকালে তাপমাত্রা হয়তো একটুখানি কমবে, শুক্রবার সকালে একটু কমবে। আবারও আমরা লক্ষ্য করতে পারছি যে সিউড়ি বীরভূমের দিকে 12-13, বাঁকুড়া পুরুলিয়া 13 থেকে 15 এরকম হলেও কলকাতা থাকবে 19 এবং আগামী শুক্রবার থেকে আবারও একটু ঠান্ডা বাড়বে। এই যে একটা লাস্ট মোচড় এটা একটুখানি দেবে, যদিও দুপুরের দিকে তাপমাত্রা 30-এর উপরেই থাকছে। শনিবার দিনকে যদি আমরা ভোর রাতে তাপমাত্রা দেখি 17-ই নামছে কলকাতা, বাকি অনেক জায়গাতেই 12-13-তে নেমে আসছে, উত্তরেও মোটামুটি 11-12-তে নেমে আসছে, বাংলাদেশেও আবার শনিবার দিন শুক্রবার দিন থেকে তাপমাত্রা কমবে। সেই দিনগুলো দুপুরে তাপমাত্রা বেশি থাকবে, কিন্তু সকালে পরিস্থিতি ঠিক উল্টো, সকালের দিকে একটু তাপমাত্রা কম থাকবে, মানে ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি থাকবে। আর এই সময়টাতেই কিন্তু শরীর খারাপ শুরু হয়। পরবর্তী আমরা যদি সোমবার দেখি, সোমবারও বা সোমবার থেকে আবারও ঊর্ধ্বগামী হবে এবং তার পরের দিনও মঙ্গলবার যদি আমরা দেখি, মঙ্গলবার থেকে গরম, পরের মঙ্গলবারও গরম আবার বেড়ে যাবে, 23-এ চলে যাবে এবং সেই মঙ্গলবার দুপুরের তাপমাত্রা পৌঁছে যাবে 31-32-এ, তার মানে ভালোই গরম। আর কি তাপমাত্রা নামবে আমরা যদি যে আপডেট আছে সেটা দেখে নিই। সরাসরি চলে যাব পরবর্তী বৃহস্পতিবার 20 তারিখ। সামান্য পড়বে হয়তো, কিন্তু আবার খুব বেশি ঠান্ডা আগামী দিনগুলোতে পড়ার মতো ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে না। পরবর্তী কিন্তু আর তারপরে শনি রবিবার দিনকে যে তাপমাত্রা কমে যে ঠান্ডা বাড়বে সেরকম আর দেখা যাচ্ছে না। তার মানে এবার 20 তারিখের পর থেকে, মানে আগামীকাল যে গরমটা বাড়বে, তারপর একটু রিলিফ পাওয়া যাবে ঠান্ডার, সেটা হচ্ছে শুক্র, শনিবার, রবিবার। তারপর থেকে যে বাড়বে তাপমাত্রা সেটা হচ্ছে গিয়ে আর ঠান্ডা ফিরবে না, হয়তো একটু ছ্যাঁকছ্যাঁকে শীত যাকে বলা হয় না, হালকা শীত, একটু শীতের আভাসের মতো ভোরের দিকটায় আমরা পাবো, দুপুরে গরম। বায়ু মুডে যাব, কোনো রকম কোনো নতুন ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে কিনা সেটাও দেখে নিই এবং আপনাদের জানিয়ে দিই সেরকমভাবে কোনো সুস্পষ্ট নিম্নচাপও নেই, ঘূর্ণাবর্তও থাকছে না আগামী অন্তত 14 দিনের মধ্যে বঙ্গোপসাগর এবং আরব সাগরে। বৃষ্টি ও বজ্রমুডে যাব এবং দেখে নেব আগামী দিনে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আমাদের বাংলায় আছে কি না। খুব ছিটেফোঁটা হয়তো মাঝে একটু হলো, কিন্তু বড় কিছু হওয়ার সম্ভাবনা আপাতত দেখছি না। তবে মাঝে একটু বৃষ্টির ঝলক দেখতে পেলাম বলে মনে হলো, সেটাকে ডিটেলে দেখব বৃষ্টির পরিমাণে গিয়ে। তো চলে এসেছি বৃষ্টির পরিমাণে এবং আপনাদের দেখিয়ে রাখি যে হ্যাঁ, মাঝে এক দুদিন আমরা বৃষ্টি পেতে পারি কলকাতায় এবং এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, তারপরে উত্তর 24 পরগনা, আংশিক দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন। এবার দেখব আরামবাগের দিকটায় হবে কোলাঘাট, বর্ধমান আর বাংলাদেশের সুন্দরবন, খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, এই জায়গাগুলোতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা। আর শিলচরে এবং আসামের ডিব্রুগড়ের দিকে, আমাদের দার্জিলিংয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এক্স্যাক্টলি কবে এই বৃষ্টিটা হতে পারে সেটাও আপনাদের জানিয়ে রাখি। যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা বুধবার 19 তারিখ, বুধ এবং বৃহস্পতি এই দুটো দিন, মানে 19, 20, 21-এর মধ্যে এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে। আর একটু ভালো করে দেখে নেব এই বৃষ্টির সম্ভাবনাটা। এই দুদিনের কারসেট রেখে আমরা চলে যাব 16 থেকে 19, না নেই, তার মানে মঙ্গলে নেই। বুধবার দিনকে এই বৃষ্টিটা থাকছে, মানে 18 তারিখ, 18 নয় 19 তারিখ, 19 তারিখ বুধবার আর 20 তারিখ বৃহস্পতিবার, এই দুটো দিন সামান্য বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায় দেখা যাবে। মূলত 19 তারিখে বৃষ্টিটা হতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা সহ দুই 24 পরগনা, নদিয়া, কিছুটা মুর্শিদাবাদে এবং আরামবাগ, কোলাঘাট, বর্ধমানের বেশ কিছুটা জায়গায়, বাঁকুড়ার গোয়ালতোড়, চন্দ্রকোনা এই দিকটায়, আর বাংলাদেশের কিছু জায়গায়, সেটা তো জানালাম। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা।